নমস্কার জানাই এবং আপনার চ্যানেলের প্রতিটি দর্শকপ্রিয় বন্ধুকে আমি নমস্কার জানাই। তারপরে আমার এই যে বাগান সম্পর্কে জানাচ্ছি, এই বাগান সত্যি কথা বলতে পদ্ম একমাত্র খুব সহজেই করা যায়, বেশি পরিশ্রমের প্রয়োজন হয় না, বেশি পরিচর্যারও প্রয়োজন হয় না। আমি একবারে সাধারণ পদ্ধতিতে করেছি। অনেকে অনেক রকম রাসায়নিক ব্যবহার করে যেখানে গাছের অনেক ক্ষতিও হয়, তবে সার প্রয়োজন হয়, কিছু গাছের ক্ষেত্রে সার প্রয়োজন হয়, যেগুলো হার্ডি ভ্যারাইটি, যেমন ultimate thousand petal, heart blood, drop blood, এগুলোতে খাবারের প্রয়োজন হয়। কিন্তু এই যে আইডিটা আছে, আমার যতগুলো করা আছে এই মুহূর্তে, এগুলোতে কোনো খাবার আমি দেই না, রাসায়নিক দেই না।
নমস্কার, আমি তরুন দাস, আপনারা দেখছেন Tarun Das agriculture YouTube channel. তো আপনারা দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওর বিষয়টি কি, অর্থাৎ পদ্মকে নিয়ে আজকে ভিডিওটি উপস্থাপন করতে চলেছি। দেখুন, ছাদ বাগানে এখন পদ্ম চাষের একটা বিশেষ প্রবণতা দেখা যাচ্ছে। আর এই ছাদ বাগানে প্লাস্টিকের গামলাতে করে আমরা সামান্য জায়গায় এই সুন্দর বিভিন্ন আইডির পদ্মগুলো চাষ করতে পারি। দেখুন কতগুলো কুঁড়ি আসছে, তো পাতাগুলোও কিন্তু খুব বড় বড়। তো আসুন এই পদ্ম সম্বন্ধে এবং এর চাষ সম্বন্ধে বিস্তারিত তথ্য আপনাদের সামনে আলোচনা করব। আমি আজ দিদি বাড়িতে এসেছি ভাগনার শখের এই বাগানে। তো ভাগনার সঙ্গে কথা বলে এই বিষয় সম্বন্ধে আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে আমার ভাগনা সৌরভ কুমার মাইতি। তো ইনার এই শখের বাগান। তো সৌরভ, তো এই চাষ সম্পর্কে যদি কিছু তথ্য আমাদের সামনে উপস্থাপন করো।
আগে আপনাকে নমস্কার জানাই এবং আপনার চ্যানেলের প্রতিটি দর্শকপ্রিয় বন্ধুকে আমি নমস্কার জানাই। তারপরে আমার এই যে বাগান সম্পর্কে জানাচ্ছি, এই বাগান সত্যি কথা বলতে পদ্ম একমাত্র খুব সহজেই করা যায়, বেশি পরিশ্রমের প্রয়োজন হয় না, বেশি পরিচর্যারও প্রয়োজন হয় না। আমি একবারে সাধারণ পদ্ধতিতে করেছি। অনেকে অনেক রকম রাসায়নিক ব্যবহার করে যেখানে গাছের অনেক ক্ষতিও হয়, তবে সার প্রয়োজন হয়, কিছু গাছের ক্ষেত্রে সার প্রয়োজন হয়, যেগুলো হার্ডি ভ্যারাইটি, যেমন ultimate thousand petal, heart blood, drop blood, এগুলোতে খাবারের প্রয়োজন হয়। কিন্তু এই যে আইডিটা আছে, আমার যতগুলো করা আছে এই মুহূর্তে, এগুলোতে কোনো খাবার আমি দেই না, রাসায়নিক দেই না। এটা শুধু এই যে গামলাটা আছে 18 ইঞ্চি বাই 10 ইঞ্চির, এগুলো বড় গামলা 18-10-এর, এতে আমি 2% রেখেছি এক বছরের পুরনো গোবর সার। প্রয়োজনে আপনারা ভার্মি কম্পোস্ট রাখতে পারেন। তারপরে 5% মাটি, 3% জল। এছাড়া আমি অন্য কিচ্ছুই ব্যবহার করি না, একবারে খুব সহজ সাধারণভাবেই করা। তাতেই আপনারা দেখতে পাবেন কত সুন্দর একবারে বড় বড় থালার সাইজের পাতা, একবারে ফুলের সাথে পাতা দেখলেও যেখানে মন মুগ্ধ হয়ে যাওয়ার মতো। ফুলগুলো দেখুন কালার কত সুন্দর। এটা এবছরের নতুন হাইব্রিড, এটা কেরালা থেকে কিছুদিন আগে আনিয়েছি।
এই আইডির নাম পিচ লেডি,
পিচ লেডি।
কেরালার অজিতা প্রদীপের তৈরি। তবে আইডিটা সত্যিকারের ফুলের যে কালার এবং ফুলের সাইজ, পাতার সাইজ দেখলে সত্যি সকলের মন মুগ্ধ হয়ে যাবে।
তো এই আইডি কি চারা যদি এখান থেকে করতে চান বা পেতে চাই তো কতদিন অপেক্ষা করতে হবে?
এই মুহূর্তে চারা পেতে আমার কাছে একটাই তৈরি করা আছে ছোট, এখন ফুল আসেনি, কিছুদিন আগেই করা হয়েছে। নাহলে চারা সেরকম পরিমাণে পেতে গেলে মার্চ এপ্রিলে অপেক্ষা করতে হবে, নাহলে এই মুহূর্তে আমার কাছে একটাই আছে। আর এই যে একটা ইয়েলো পেনি রেডি পট আছে, ছোট্ট করে করা আছে, এইটা আছে রেডি পট। এর মাদার প্ল্যান্ট সেখানে আছে, কিছুদিন আগে রিপোর্ট করে বের করেছিলাম, সেই কারণে এখানে একটা হয়েছে, সেখানেও করা আছে বড়তে। আর এগুলো
এখানে তো দেখছি অনেকগুলো ফুল হচ্ছে, তো এই ফুলগুলো এই তো সবেমাত্র ফোটা শুরু হয়েছে, লাগাতার কতদিন পর্যন্ত এই ধরনের ফুল হতে থাকবে?
হ্যাঁ,
কম বেশি
এটা এখন নিশ্চিন্তে আমি দুর্গা পুজো পর্যন্ত ফুল পাবো।
4টে 5টা করে হতেই থাকবে।
হ্যাঁ, এইভাবেই গামলা সবসময় ভরপুর থাকবে, আমি দুর্গা পুজো পর্যন্ত নিশ্চিন্তে ফুল পাবো। তারপরে ধীরে ধীরে শীত এলে গাছ ধীরে ধীরে পাতা শুকিয়ে যাবে, জল তখন আমরা জল বেশি না দিলেও চলবে, শুধু মাটিটা কাদা রাখতে হবে যাতে নিচে টিউবার তৈরি করে থাকে, গাছ না মারা যায়। আবার ঠিক মার্চ এপ্রিল মাসে এসে আমরা পুরো গামলাটাকে লৌটে দিলে এর নিচ থেকে আমরা 5টা 6টা 7টা পর্যন্ত কন্দ অথবা টিউবার আমরা সেখান থেকে সংগ্রহ করতে পারবো। তা থেকে আমরা ওই যতগুলো টিউবার আমরা পাবো তা থেকে ততগুলো আমরা গাছ করতে পারবো। প্রয়োজনে আমরা আমাদের মতো গাছ লাগালাম, আবার বিক্রি করে সেখান থেকে আমি আবার নতুন কোনো গাছ কেনারও অর্থ সঞ্চয় করতে পারবো।
আচ্ছা, এই গাছে তো এখন ফুল হচ্ছে, তো জল পাল্টানো বা অন্য কোনো ফাঙ্গাসাইড এই ধরনের কি কিছু পরিচর্যা করতে হয় বা দিতে হয়?
ফাঙ্গাসাইড দিতে হয় না, পদ্ম গাছে সেভাবে কোনো পোকামাকড়ের আক্রমণ হয় না, মাঝে মধ্যে দু একটা হয়, তো পাতা খায়, রাত্রে এসে লক্ষ্য করলে যদি পাতা খাচ্ছে দেখা যায় সেটাকে তুলে ফেলে দিলে সেভাবে রোগ পোকার আক্রমণ হয় না। আর জল পাল্টানো বলতে আপনি যদি প্রতিদিন জল পাল্টাতে পারেন ভালো, কিন্তু আমি তো করি না, আমি সপ্তাহে এক আধবার পাল্টাই, নাহলে সময় হয় না। কিন্তু আমার তো কোনো সমস্যা হয় না। যারা রাসায়নিক ব্যবহার করে তাদের পক্ষে প্রতিদিন জল পাল্টানোটা অত্যাবশ্যক।
তো বন্ধুরা, আপনারা জানলেন বিস্তারিত এই পদ্ম চাষ সম্পর্কে। যারা আগ্রহী আছেন অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্টের মাধ্যমে যোগাযোগ করতে পারেন এই প্রজাতির চারা পাওয়ার জন্য, বা ইনি বললেন আরও অন্যান্য আইডি চারাগুলো আছে, তো সে সম্বন্ধে আগামী ভিডিওতে উপস্থাপন করব। যারা আমার ভিডিওতে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।